আদিবাসী সম্প্রদায়ের মানুষের ষোলো দফা দাবিকে সামনে রেখে সোমবার পশ্চিমবঙ্গ আদিবাসী জুমিদগাঁওতা ও কাঁকসা মূলক ভারত জাকাত মুঞ্জহি পরগনা মহলের উদ্যোগে আদিবাসী সরকারি আবাস যোজনা, জাহের থানের পাট্টা, মাঝি স্থান সংস্কার, নায়কে ভাতা ও অন্যান্য সরকারি ভাতা, ফেক এসটি এবং বিভিন্ন আদিবাসী সমাজের সার্বিক উন্নয়নের দাবিতে কাঁকসা ব্লকের বনকাটি গ্রাম পঞ্চায়েত দপ্তরের সামনে আদিবাসী সম্প্রদায়ের লোকজনদের নিয়ে বিক্ষোভ ও স্মারকলিপি প্রদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিন আদিবাসী সম্প্রদায়ের মানুষেরা তাদের ষোলো দফা দাবির পাশাপাশি একশো দিনের কাজ, এলাকার আদিবাসী মহিলাদের ওপর অত্যাচার এবং এলাকার উন্নয়নের দাবিতে কাঁকসার বনকাটি পঞ্চায়েতে বিক্ষোভ দেখায়। আদিবাসী সম্প্রদায়ের লোকেদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তাদের এই সকল দাবি থাকলেও সেই দাবি পূরণ হচ্ছে না। বাধ্য হয়ে তারা আবার নতুন করে বিক্ষোভের পথ বেছে নিয়েছেন। এদিন আদিবাসীদের বিক্ষোভ ঘিরে যাতে কোনো ধরনের অশান্তি সৃষ্টি না হয় সেই জন্য আগে থেকে এলাকায় মোতায়েন ছিল কাঁকসা থানার বিশাল পুলিশ বাহিনী। আদিবাসী নেতা জয়দেব মুর্মুর দাবি, যদি তাদের দাবি না মানা হয় আগামী দিনে বৃহত্তর আন্দোলনে নামবেন তারা।
অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও। আদিবাসীদের উপর অত্যাচারকারীদের কালো হাত ভেঙে দাঁত ঘুরিয়ে দাও। আদিবাসীদের অন্যায়ের বিরুদ্ধে ভারত সরকার মাঝি পরগনা মহল লড়ছে, লড়বে। আদিবাসীদের অন্যায়ের বিরুদ্ধে ভারত সরকার মাঝি পরগনা মহল লড়ছে, লড়বে। আদিবাসীদের জমির কথা ঠিক কর। আদিবাসীদের জল জমিন জঙ্গলের অধিকারের সাথে জমির কথা লড়ছে, লড়বে।
মহল ᱟᱢᱟᱜ ᱢᱚᱦᱚᱞ ᱢᱟᱹᱡᱷᱤ ᱯᱟᱨᱜᱟᱱᱟ ᱢᱚᱦᱚᱞ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱡᱤᱛᱠᱟᱹᱨ ᱡᱤᱛᱠᱟᱹᱨ।
দেখুন, আমরা দীর্ঘদিন ধরে আমাদের দেশ স্বাধীন হয়েছে ছিয়াত্তরতম আমাদের দেশ স্বাধীন করা হয়ে গেল, কিন্তু আদিবাসীরা যেরকম ইংরেজরা ব্রিটিশ আমল থেকে আমাদেরকে শাসন করে এসছে, আজকাল রাজনৈতিক দলরা দেখছি সেভাবেই আমাদেরকে শোষণ করা হয়েছে। আমাদের বনকাটি পঞ্চায়েতে এখনো পর্যন্ত আদিবাসী পরিবাররা আবাস যোজনা পায়নি। এর ভুল কার? এই বনকাটি পঞ্চায়েত প্রধানের। এখনো পর্যন্ত আমাদের মাঝি থান জাহের থানে পাট্টা দেওয়া হয়নি। ওইখানে মাননীয় মুখ্যমন্ত্রী ঘোষণা করছেন যে আদিবাসী পরিবার থেকে মাঝি থান জাহের থান পাট্টা সব কিছু দেওয়া হবে, পুনরায় ভালো করে নির্মাণ করে দেওয়া হবে, কিন্তু এখনো পর্যন্ত দেখছি আমাদের মাঝি থান জাহের থান যেভাবে আছে সেভাবেই পড়ে আছে। আমাদের যেটা স্কুল আদিবাসী পরিবারের ছাত্রছাত্রীদের আমরা দীর্ঘদিনের অভিযোগ যে আমাদের ছাত্রছাত্রীদেরকে বিনামূল্যে কম্পিউটার প্রশিক্ষণ শিবির দেওয়া হোক, কিন্তু কম্পিউটার প্রশিক্ষণ শিবিরও দেওয়া যায় না। এখানকার পঞ্চায়েত প্রধান আদিবাসী গ্রামগুলোতে কোনোদিনও গেছেন? এতদিন পঞ্চায়েত প্রধান হয়ে পরে এখনও পর্যন্ত কোনো গ্রামে প্রধান যায়নি। ঠিক আছে, কাঁকসাতে হয়েছে আমাদের বনকাটি অঞ্চলে খেরোবাড়ি গ্রামে আমাদের দু দুটো দু দুটো পরিবারকে কাজ থেকে বসিয়ে দিয়েছে, অপরন্ত বাড়িতে গিয়ে হামলা করেছে, হুমকি দিয়েছে।
কি হয়েছে ঘটনার? কি
থানায় আমরা এখনো পর্যন্ত কমপ্লেন করেছি, এখনো পর্যন্ত প্রশাসন ঘুমিয়ে আছে, নাক দিয়ে ঘুম দিচ্ছে। আর এখানে মাননীয় আমাদের পুলিশ মন্ত্রী এখন উনি তো আরও নাকে তেল দিয়ে। এখন দাবি জানাচ্ছি আমরা যে সমস্ত দাবি আমরা এখানে ষোলো দফা দাবি নিয়ে আমরা এসেছি, ষোলো দফা দাবি যদি পঞ্চায়েত প্রধান না মানে আগামী দিনে এই পঞ্চায়েত প্রধান অফিসটা আমরা কিন্তু তালা মেরে আমাদের আদিবাসীদের আওতায় রাখব।
জন্য মানুষের যদি কাজেই না লাগে তাহলে পঞ্চায়েত অফিস রেখে আমরা কি করবো, আর প্রধান রেখে আমরা কি করবো?
যদিও এই বিষয়ে বনকাটি গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান সোমনাথ গাঙ্গুলি জানিয়েছেন, তিনি বিষয়টি গুরুত্বের সাথে দেখবেন।
এরকম ঘটনা সম্পূর্ণই মিথ্যা। আমরা পঞ্চায়েত ভোট যখন থেকে শুরু হয়েছে তখন থেকে আদিবাসী শুধু না, প্রতিটা মানুষের যেরকম পিছিয়ে পড়া যারা আছে প্রত্যেকটা পাড়াতে পাড়াতে আমরা প্রচুর কাজ করেছি এবং তার সে সমস্ত কাজ আপনারা জায়গাতে গেলে নিদর্শন দেখতেও পাবেন প্রতিটা। যেরকম আপনাকে একদম বলি যে আমাদের বোর্ড বসার পরেই আমরা প্রথম আদিবাসীদের জন্য কমিউনিটি হল করেছি এবং প্রায় চল্লিশ লাখ টাকা খরচা করে সরকারের পক্ষ থেকে হল করা হচ্ছে, যাতে আদিবাসীদের যে সমস্ত বিয়ে এবং সামাজিক অনুষ্ঠান যেগুলো হয় সেগুলো ওদের তো প্যান্ডেল ফ্যান্ডেল করার মতো হয়তো সবারই সামর্থ্য থেকে পেরে ওঠে না। সেই জন্য আমরা ডাঙ্গালের মতো একটা জায়গা যেটা সব থেকে বড় আদিবাসী অধ্যুষিত জায়গা, সেখানে আমরা কমিউনিটি হল করছি এবং কাজ শুরু হয়ে গেছে, প্রায় রুফ লেভেল পর্যন্ত উঠে গেছে। এরপর হয়তো ছাদ ঢালাইটা হওয়ার পরে কিছুদিন পরে কাজ কমপ্লিট হয়ে যাবে। তাছাড়াও আপনারা দেখতে পাবেন প্রতিটি গ্রাম পাড়াতে আদিবাসীদের জন্য ঢালাই রাস্তা আমরা প্রতিনিয়ত করে চলেছি এবং আপনারা দেখতে পাবেন যে আন্দারসুলির ঢোকার মুখে যে কী অবস্থা ছিল, আন্দারসুলি থেকে যে আমাদের মলানদিঘি রোডটা আছে সেটাতে প্রায় তিরানব্বই লক্ষ টাকা খরচা করে আমরা কাজ করেছি সরকারের পক্ষ থেকে। এবং তার সঙ্গে প্রতিটি আদিবাসী পাড়াতেই ঢালাই রাস্তা হয়েছে। শুধুমাত্র নাম উল্লেখ করলে ভুল হবে, যেমন আমাদের গ্রাম, আমার পঞ্চায়েতের পক্ষে যতগুলো আছে আন্দারসুলি, জামডোবা, বাগানপাড়া, মাঝপাড়া, নারকেলডাঙ্গা, বসুধা, জয়রামপুর, ডাঙ্গাল, রঘুনাথপুর, তেলিপাড়া, বনগ্রাম, প্রত্যেকটা আদিবাসী পাড়ায় কাজ আমরা কন্টিনিউ করে চলেছি। এবং তারই সঙ্গে আপনারা দেখতে পাবেন সোলার লাইট দেওয়া হয়েছে আদিবাসীদের ধর্মীয় স্থানগুলোতে, যেরকম মাঝি থান, এরকম যে ধর্মীয় স্থানগুলোতে আছে সেগুলো সোলার লাইটের ব্যবস্থা করা হয়েছে। তার সঙ্গে স্ট্রিট লাইট ব্যবস্থা করা হয়েছে যাতে রাস্তাঘাটে অন্ধকার না হয়, মানুষ মা বোনেরা ভালোভাবে যাতায়াত করতে পারে নিরাপদে। এবং তার সঙ্গেই কমিউনিটি টয়লেট করা হয়েছে পাড়ায় পাড়ায়, যাতে তারা বাইরে শৌচকর্ম করতে না যায়। শুধু কমিউনিটি টয়লেট নয়, তার সঙ্গে ইন্ডিভিজুয়ালও টয়লেট করা হয়েছে, প্রতিটি বাড়িতে বাড়িতে করা হচ্ছে এবং চলছেও কাজ। তার সঙ্গে আপনাকে জানিয়ে রাখি আরও যে সেচ নালা করা হয়েছে আমাদের আদিবাসীদের চাষবাসের কৃষিকার্যের সুবিধার জন্য, পুকুর কাটানো হচ্ছে, সোলার সাবমার্সিবল করা হচ্ছে মাঠে, যাতে তারা কৃষিকার্যে সুন্দরভাবে করতে পারে। আমাদের নারকেলডাঙ্গা, মাঝপাড়া, বাগানপাড়া এই দিকটাতে ছটা সোলার সাবমার্সিবল অলরেডি হয়েছে এবং তেলেপাড়াতে ওখানে বোরিংয়ের কাজ চলছে। ঠিক আছে, আমরা প্রতিনিয়ত কাজ চলছে। তাছাড়াও যেগুলো সরকারি প্রকল্প আছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির যে সরকারি প্রকল্পগুলো আছে, জয় জোহার, আদিবাসী শিল্পীদের ভাতা এবং প্রতিটা মা বোনেদের তো লক্ষ্মী ভাণ্ডার আমরা সবটাই জানেন। প্রতিটা কাজ সুষ্ঠুভাবে একদম দুয়ারে সরকার থেকে শুরু করে ক্যাম্প করানো এবং আদিবাসী পাড়ায় পাড়ায় গিয়ে এখন আমাদের প্রত্যেকটা ভাতার জন্য নেওয়া হচ্ছে, যাতে মা বোনেদের আসতে কষ্ট হচ্ছে বলে পঞ্চায়েতে আমরা সেই পাড়ায় পাড়ায় আদিবাসী পাড়াতে পাড়াতে গিয়ে ক্যাম্প করছি, যাতে একদম সঠিক তথ্য আমরা তুলে নিয়ে আসতে পারি এবং তারা সঠিক।